আজকের রেসিপি গরম গরম ভাতের পাতে বাঁধাকপি পোস্ত। কিন্তু বাড়িতে কম বেশি সবাই বানান, কিন্তু আমি একটু রেসিপিটাকে একটু চেঞ্জ করে দিয়েছি, তার ফলে স্বাদটা কিন্তু দারুণ এসছে। দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো ১ কাপ সর্ষের তেল। তেলটা খুব কষকষে করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দেবো ১ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ফোড়নটা দিলে খুব ভালো ফ্লেভার আসে। এবারে কালো জিরেটা পুড়ে বেশ ফোড়ন হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কাটা আলু। এর মধ্যে মশলা হিসাবে দিচ্ছি ১ চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ লঙ্কার গুঁড়ো, ১ চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একদম কুচি কুচি করে কাটা বাঁধাকপি। বাঁধাকপিটা একটু দিয়ে প্রথমে নাড়িয়ে নেবো, তারপর বাকি বাঁধাকপিটা পুরোটাই দিয়ে দেবো। ভালো করে এটাকে নাড়াচাড়া করব। এবার আমি পোস্তটা বেটে নেবো। হাফ কাপ পোস্ত প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো জল ছাড়াই। দেখুন বেশ ডাস্ট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 10-12টা কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ কুচি আর হাফ কাপ দুধ দিয়ে ভালো করে এটাকে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, দেখুন ঘন ঘনভাবে। এবারে বাঁধাকপিটাও কিন্তু ভালোভাবে নাড়াচাড়াও হয়ে গেছে। এরপর ওই মশলার পেস্টটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে দেবো। আঁচটাকে মিডিয়ামে রাখবো এই সময়, কারণ বেশি হাইতে হয়ে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর দিয়ে দেবো ১ কাপ দুধ, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। নুন চিনি অ্যাড করব। ১ চামচ স্বাদের জন্য চিনি দিলাম, ১ চামচ নুন দিলাম আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো, নুনটা যাতে সব দিকে ভালোভাবে মিশে যায়। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। এবার একটু ওপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে দুদিকে খুব ভালোভাবে সিদ্ধ হয় বাঁধাকপিটা। আবারও জলটা শুকানোর জন্য ঢাকা দিয়ে রাখবো।
ঢাকাটা খুলবো, দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, অনেকটা পরিমাণে তেলও বেরিয়েছে। যেহেতু তেল অ্যাড করা হয়েছে তাই তেল বেরিয়েছে। বাঁধাকপি পোস্ত একটু তেল তেলে হয়, তাই জন্য স্বাদটা বেশি ভালো আসে। এবার এটাকে হালকা আঁচে নাড়াচাড়া করব প্রায় 15 থেকে 20 মিনিট। তারপর কিন্তু দেখুন একদম ঝরঝরে করে নামিয়ে সার্ভ করব। রেসিপিটি গরম গরম ভাতের পাতে কিন্তু দুর্দান্ত লাগবে, এটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খাবেন চেটে পুটে, এইটুকু বলতে পারি। দারুণ স্বাদ হয় আর এই রেসিপিটি ভীষণই ভালো, ভীষণই সুন্দর। আগামী দিনে অনেক রেসিপি আসে, আমার চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রেসিপিটি সমাপ্ত হলো, ধন্যবাদ।